সাউন্ড গ্রেনেড মারবেন, ককটেল মারবেন, কি কারণে? আপনাদের সমস্যা কি?
প্রিয় সাংবাদিক ভাইরা, শোনেন, আমরা
আপনাদের কি সমস্যা? আপনারা কেন সাংবাদিকদের উপর হামলা করতেছেন?
ওনাদের সর্বোচ্চ অফিসারের দৃষ্টি কামনা করছি। আমরা ওনাদেরকে সময় দিয়েছি, ওনারা আমাদেরকে মানে নাই। আমরা এখানে এসেছি আমাদের কাজ করতে, আমরা এসেছি আমাদের কাজ করতে, কিন্তু ওনারা আমাদের উপরে বিনা উস্কানিতে গুলি মারছে। এটার জবাব দিতে হবে। উইদিন আওয়ার জবাব দিতে হবে, নাহলে আমরা পুরো সাংবাদিক সমাজ পুলিশকে বয়কট করবো। আমরা যদি 1 ঘন্টার মধ্যে যথোপযুক্ত কারণ না জানান, আমরা সাংবাদিকদের পুলিশের সব রকমের কর্মসূচি আমরা বর্জন করব। আমরা এই কোটা আন্দোলনের যৌক্তিক আন্দোলনের ইস্যুগুলি আমরা তুলতে এসেছি। আমরা পুলিশের কোনো কাজে বাধা দিতে আসি নাই, আমরা আমাদের দায়িত্ব পালন করতে এসেছি এবং কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ হওয়ার পর আমরা তাদেরকে ফলো করতেছিলাম। পুলিশ বিনা উস্কানিতে আমাদের উপর গুলি ছুটছে, এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে দুর্ব্যবহার করছে।
সাংবাদিক অসুস্থ হয়েছে,
এই জন্য পুলিশকে সরি বলতে হবে। উইদিন আওয়ার আমরা দায়িত্বহীন কণ্ঠে বলছি, উইদিন আওয়ার আমাদেরকে বিষয়টি যদি স্পষ্ট না করে, আমরা 1 ঘন্টা পরে কর্মসূচি দিয়ে পুলিশকে বর্জন করব। সবাইকে ধৈর্য ধারণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা সাংবাদিকরা, আমরা যে যেখানে আছি, দয়া করে শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন। আমরা কোনো উস্কানিতে পা দিব না, আমরা কোন রকম উস্কানিতে পা দিব না, আমরা কারো পক্ষে নই। আমরা গণমাধ্যম কর্মীদের উপরে এখানে আক্রমণ করা হয়েছে, নির্লজ্জভাবে আক্রমণ করা হয়েছে। পুলিশকে জবাব দিতেই হবে। আমরা কি অপরাধ করেছি এইটা আমাদেরকে জানাতে হবে। পুলিশকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে, তাহলে আমরা কর্মসূচিটাকে, পুলিশের সব ধরনের কর্মসূচিকে আমরা বর্জন করব।
ওনারা চোখে দেখে না যে কোনটা জার্নালিস্ট, কোনটা সাধারণ জনগণ?
আমরা ওনাদেরকে কয়েকবার বলেছি,
ওনারা চোখে দেখে না? ওনারা টিয়ার সেল মারছে, আমাদের চোখ মুখ।
আমরা এখানে অবস্থান করেন, আমরা এখানে অবস্থান করেন।
দিচ্ছে, কোনো কাজ করতে দিচ্ছে না। তার মানে আমরা গণমাধ্যম কর্মী, আমরা প্রচার প্রসার করতেছি দেখে এখন আমাদেরকে মারার ওরা দায়িত্ব তুলে নিছে।